আসসালামু আলাইকুম। Cardiologist Doctor Morshed from New York City. আজকে কথা বলবো ক্লগড আর্টারিজ, কিভাবে সাতটি ফুডের মাধ্যমে আপনার ক্লগড আর্টারিকে ভালো রাখতে পারেন। আমাদের আর্টারি হচ্ছে যে ব্লাড ভেসেল, যেটি অক্সিজেন রিচ ব্লাডটা আমাদের হার্ট থেকে শরীরের বিভিন্ন জায়গায় নিয়ে যায়। According to Center for Disease Control, heart disease হচ্ছে the number one killer globally. প্রতি চারজনের মৃত্যুর মধ্যে একটি মৃত্যু হয় হার্ট ডিজিজের মাধ্যমে। এবং এই হার্ট ডিজিজটা হয়ে থাকে যখন এই যে আর্টারির কথা বললাম, ব্লাড প্রেশারের কথা বললাম, সেটি যদি ক্লগ হয়ে যায়, বিভিন্ন প্ল্যাক হয়ে চর্বি জমে এবং সে সরু হয়ে যায়, যার ফলে ব্লাডটা আর ঠিক মতো আগের মতো সুন্দরভাবে চলাচল করতে পারে না, ব্লকিং হয়ে যায়, হ্যাঁ, তখন এই প্রবলেমটা দেখা দেয়। তো ব্লাড যদি ঠিকমতো যদি সাপ্লাই যদি বিভিন্ন জায়গায় না নিয়ে যেতে পারে এবং হার্ট ইটসেলফও তো ব্লাড সাপ্লাই লাগে যে পাম্পিং করার জন্য, সুতরাং হার্টের মাসলও যদি এই ক্লগড আর্টারির জন্য যদি ব্লাড সাপ্লাই, নিউট্রিয়েন্ট, অক্সিজেনেশন এগুলো যদি না পেয়ে থাকে, তখন হার্টও পাম্প করতে পারে না এবং যার ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক হয়ে থাকে। তো আজকে কিছু ফুডসের কথা বলবো, সাতটি ফুডসের কথা, যেগুলি আপনার ফার্দার আর্টারিগুলোকে ড্যামেজ করার থেকে আমাদেরকে পরিত্রাণ দিতে পারে। নাম্বার ওয়ান যেটি বলবো সেটা হচ্ছে ওটস। ওটস টোয়েন্টি ইয়ার্সেরও বেশি সময় এটি যে হার্ট হেলদি এটি প্রমাণিত। হ্যাঁ, তো এটি আপনার যে আমাদের শরীরে যে বিভিন্ন ব্যাড কোলেস্টেরল থাকে, এলডিএল, সেটা কিন্তু কমিয়ে ফেলে। ব্যাড কোলেস্টেরলটা আপনার এই বিভিন্ন চর্বিগুলা ব্লাডের বিভিন্ন জায়গায় নিয়ে যায় এবং সেখানে জমাট বাঁধিয়ে ফেলে এবং এগুলিকে সরু করে ফেলে। তো সুতরাং যেহেতু কোলেস্টেরল আমাদের ইনার লেয়ার আছে ব্লাড ভেসেলের এবং সেগুলি আস্তে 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 প্লাক জমে ওভার টাইম এটা শুরু করে ফেলে, কিন্তু এই ওটসটা কিন্তু অনেক ফাইবার রিচ। প্রতি চার গ্রাম আপনি ফাইবার পেতে পারেন এক কাপ ওটসে। এবং এটি যে শুধুমাত্র কনস্টিপেশনের ব্যাপারে সাহায্য করে শুধু তাই না, বরং এই যে ব্যাড এলডিএল কোলেস্টেরল ব্লাডটাকে লোয়ার করে থাকে। নাম্বার টু বলবো অ্যাসপারাগাস। অ্যাসপারাগাস আপনার ক্লগড আর্টারিকে অনেক ক্লিন করতে পারে, কারণ এটিতে শুধু ফাইবার, মিনারেলস আছে এবং এটিতে শুধুমাত্র ব্লাড প্রেশার লো করে থাকে শুধু তাই নয়, ব্লাড ক্লট যে বই থাকে সেটিও একটু কমাতে পারে। এবং এটির ভিতর যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বিভিন্ন জিনিস আছে সেটি কিন্তু আমাদের এই যে আর্টারির মধ্যে যে বিভিন্ন ইনফ্ল্যামেশন হয়ে থাকে সেগুলোকে কমিয়ে এটিকে সুন্দর মতো একটা সতেজ রাখতে পারে। হুম, এবং এটি আপনার আমাদের শরীরে যে গ্লুটাথিয়ন আছে, যেটি অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ইনফ্ল্যামেশনের ব্যাপারে ফাইট করে থাকে, যাতে কোনো অবস্থাতে যাতে অক্সিডেশন না হয়ে থাকে আমাদের আর্টারিতে, কেননা সেই অক্সিডেশন কিন্তু আপনার আর্টারিকে ব্লক করে দিতে পারে। এবং এটিতে আলফা লিনোলোইক এবং ফলিক অ্যাসিড আছে, যেগুলা হার্টকে হার্ডেনিং মানে শক্ত হওয়া থেকে আপনার রক্ষা করে। সুতরাং অ্যাসপারাগাস আপনার সালাদে রাখতে পারেন এবং এটি গ্রিল বা রোস্ট করেও খেতে পারেন। নাম্বার থ্রি, ফিশ। ফিশে অনেক ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে এবং এটিতে শুধুমাত্র ব্রেন হেলথের জন্য কার্যকরী শুধু সেটি নয়, এটিতে পোটেন্ট অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট আছে, যে অ্যান্টি ইনফ্ল্যামেশনের কথা কিছুক্ষণ আগে বললাম অ্যাসপারাগাসের ব্যাপারে। সুতরাং এটি কিন্তু আপনাকে প্ল্যাক বিল্ড আপ থেকে বাঁচাতে পারে, যার ফলে আপনার ক্লট আর্টারি হওয়ার সম্ভাবনা কম থাকে। তো সুতরাং বেশি বেশি করে ফ্যাটি ফিশ খাবেন, যেমন সালমন, ম্যাকারল, এগুলোতে অনেক ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। অন্তত সপ্তাহে দুই দিন ফিশ খাওয়া উচিত। বিশেষ করে আমরা রেকমেন্ড করি ফার্ম ফ্রেশ ফিশ। তারপরে বলবো টার্মারিক। টার্মারিক আমাদের খাবারে সবসময় আমরা হলুদ ব্যবহার করে থাকি, এটিতে অনেক অ্যান্টি ইনফ্ল্যামেশন আছে এবং এটি কিন্তু এই যে আমাদের আর্টারিগুলো অ্যাথেরোস্ক্লেরোসিস হয়ে যায়, হার্ড হয়ে যায়, সেটির ব্যাপারে যথেষ্ট ভূমিকা পালন করে। তাছাড়া এতে অনেক ভাইটামিন বি সিক্স আছে এবং এগুলো কিন্তু আমাদের হেলথে হোমোসিস্টিন লেভেল মেনটেন করে থাকে, যার জন্য হোমোসিস্টিনের জন্য যেটি অনেক আর্টারি ব্লাড প্রেসারে এক্সট্রা অ্যামাউন্ট হলে এটি ড্যামেজ করে ফেলে। তো সুতরাং আপনি যদি এই টার্মারিন খেতে পারেন তাহলে খুবই ভালো। এরপর বলবো নাটস, খুবই প্রিয় আমাদের যাদের অনেক সময় একটু একটু খেতে ইচ্ছে করে, বিশেষ করে ডায়াবেটিসদের। নাটস সবসময় বেস্ট। নাটসের মধ্যে অনেক monounsaturated I mean mono unsaturated fat আছে, ভাইটামিন ই আছে, ফাইবার আছে, প্রোটিন আছে। এটি আপনার প্ল্যাক চর্বি কমাতে সাহায্য করে, ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে এবং এটি excellent source of omega three fatty acid, যেটি আপনার ভালো কোলেস্টেরল বাড়িয়ে তুলবে এবং খারাপ কোলেস্টেরলকে অনেক কমিয়ে ফেলবে এবং যার ফলে আপনার আর্টারি যাতে চর্বি জমে ক্লগ না হতে পারে সে ব্যাপারে যথেষ্ট ভূমিকা পালন করবে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন রেকমেন্ড করেছেন যে প্রতি সপ্তাহে five three to five serving আপনার হওয়া উচিত নাটস দিয়ে। হুম তারপর বলবো ব্রকলি। ব্রকলি আপনার অনেক ভাইটামিন কে আছে, এটিতে আপনার অনেক ক্যালসিয়াম আছে, যার ফলে আর্টারিকে ড্যামেজ করা থেকে আপনাকে রক্ষা করতে পারে। এবং এটি যে কোলেস্টেরলের যে অক্সিডেশন আছে, যেহেতু এটাতে হাই ফাইবার আছে, ব্লাড প্রেশার লো করে থাকে because of high vitamin K, তারপর এটি আপনার কিন্তু আর্টারি অনেক আপনার হার্ডেনিংকে কমাতে পারে। তারপর এটি কিন্তু আপনার স্ট্রেসকেও রিডিউস করে থাকে। আপনি জানেন স্ট্রেস যদি অনবরত থাকে এটি কিন্তু প্ল্যাক বিল্ড আপ হয়ে থাকে আর্টারিয়াল ওয়ালে। সুতরাং এই গ্রিন ভেজিটেবলের মধ্যে সালফোরাফেইন থাকে, হ্যাঁ, যেটি কিন্তু আরেকটা প্রোটিন যেটি আমাদের আর্টারি প্ল্যাক বিল্ড আপ থেকে রক্ষা করতে পারে। তো সুতরাং আপনি সালাদে কিংবা অন্যান্য ভেজিটেবলের সময় এই ভেজিটেবলটা খেতে পারেন। এরপর হোল গ্রেইনস। হোল গ্রেইনস অনেক হাই সলুবল ফাইবার থাকে, এটি কিন্তু আপনার এক্সেস ব্যাড কোলেস্টেরল এলডিএলকে বাইন্ড করে আপনার ডাইজেস্টিভ ট্র্যাকে এটা রিমুভ করতে পারে ব্যাড কোলেস্টেরল। তো যার ফলে এটি কিন্তু ব্লাড প্রেশারের জন্য অনেক ভালো। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলেছেন six daily serving of whole grain, যেটি আপনার ভালো আপনাকে কাজ দিতে পারে। সেই হোল গ্রেনের মধ্যে আপনার হোল হুইট পাস্তা হতে পারে, ব্রাউন রাইস হতে পারে, বার্লি হতে পারে, কোয়েনোয়া হতে পারে, ওটমিল হতে পারে। তো এগুলো কিন্তু সবই কিন্তু ভালো। ওভারঅল লাস্টে যেটি বলবো, keep your heart healthy, have the food that will make your heart healthy and stronger and happier. So আজকে এতটুকু। Thank you for watching.